বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো মডার্ন computer Application-এর যে পরীক্ষা তোমরা দিয়ে এসেছো এবং তোমরা দেখেছো, বিশেষ করে যে প্রশ্নগুলো ব্রড টাইপে আমরা দেখেছি, আমরা কিন্তু প্রশ্ন কমন পেয়েছি। ইভেন তোমাদের যে কালকে যে প্রশ্নটা দিয়েছিলাম সেখান থেকেও কিন্তু আমরা প্রচুর প্রচুর প্রশ্ন কমন পেয়েছি এবং আমরা যে সাজেশন তুলেছিলাম যে এই বিষয়গুলো আসবে ঠিক সেই সেই পার্টগুলোই পড়েছে। তো আশা করি পরীক্ষা সকলেরই ভালো হয়েছে। তো আমরা আজ একদম সঠিক উত্তরগুলো জেনে নেব। তো প্রথম যে প্রশ্নটা রয়েছে দেখো, একদম প্রথমে নিম্নোক্ত ডায়াগ্রামটিতে এফ এর মান কী হবে, এটার আমি অ্যান্সারগুলো শেয়ার করছি। প্রথমটার উত্তর হবে সি দাগ, অর্থাৎ এ প্লাস বি বার যেটা রয়েছে এটাই কিন্তু আমাদের অ্যান্সার হবে সি দাগ। তারপরে দুই দাগের প্রশ্নে অ্যান্ড গেটের কমপ্লিমেন্টটি হলো, অ্যান্ড গেটের কমপ্লিমেন্টটা হবে হচ্ছে বি ন্যান্ড গেট, অর্থাৎ বি দাগেরটা উত্তর হবে। তারপরের প্রশ্নতে চলে আসি, তিন দাগের প্রশ্ন, টু ইনপুট XOR gate এর দুটি ইনপুট এ বি হলে তাদের আউটপুট কী হবে, উত্তর হবে A B bar plus A bar B, অর্থাৎ সি দাগ। তারপরটা চলে আসো, এনকোডার সার্কিটে 2n সংখ্যক ইনপুট লাইন থাকলে আউটপুট লাইনের সংখ্যা কত হবে, এটা হচ্ছে এন হবে, সি দাগ অ্যান্সার হবে। তারপরেরটা চলে আসো, পাঁচ দাগের যে প্রশ্ন রয়েছে, এক্ষেত্রে আমাদের একটি 3 to 8 ডিকোডারে আউটপুট লাইনের সংখ্যা কত, এক্ষেত্রে তোমাদের অ্যান্সার হবে 8। পরবর্তী প্রশ্নে চলে আসো, কোন টোপোলজি এর ক্ষেত্রে মাল্টিপয়েন্ট কানেকশন ব্যবহৃত হয়, এক্ষেত্রে তোমার উত্তর হবে বাস টোপোলজির ক্ষেত্রে, অর্থাৎ উত্তর হবে ডি দাগ। পরবর্তী প্রশ্ন, এনআইসি এর সম্পূর্ণ রূপটি কী হবে, এনআইসি এর সম্পূর্ণ রূপ হচ্ছে তোমার নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড, অর্থাৎ বি দাগেরটা, ঠিক আছে, বি দাগেরটা কিন্তু সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে আসি, যে প্রোটোকল ব্যবহার করে মেইল বক্স থেকে ইমেল ডাউনলোড করা হয় সেটি হলো, এটা হচ্ছে তোমার POP3, অর্থাৎ সি দাগ অ্যান্সার হবে। তারপরে কোশ্চেনে চলে আসো, নিচের কোন HTML ট্যাগটি হেডিং সাইজ 3 সেট করার জন্য ব্যবহৃত হয়, এক্ষেত্রে তোমার যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে এ দাগ অ্যান্সার হবে, ঠিক আছে, এ দাগ অ্যান্সার হবে। পরবর্তী প্রশ্নে চলে আসো, HTML এ কোনো টেবিল সেলের মধ্যকার কন্টেন্টকে লেফট অ্যালাইনে সেট করার কোডটি কী, এক্ষেত্রে তোমার <clears throat> যেটা উত্তর হবে সেটা হচ্ছে ডি দাগে যেটা রয়েছে এটাই কিন্তু অ্যান্সার হবে। তারপরটা চলে আসো, HTML এ বোল্ড সহযোগে কোনো লিস্ট তৈরির জন্য নিচের কোন ট্যাগটি ব্যবহৃত করা হয়, UL, অর্থাৎ এ দাগেরটা উত্তর হবে। পরবর্তী প্রশ্ন চলে আসো, ইয়ার ডায়াগ্রামে কোনো এন্টিটিকে বোঝানোর জন্য কোন প্রতীকটি ব্যবহার করা হয়, এক্ষেত্রে তোমার উত্তর হবে রেক্ট্যাঙ্গেল ব্যবহার করা হয়, অর্থাৎ সি দাগ। পরবর্তী প্রশ্ন, DDL এর পূর্ণ রূপ কি, এটা হচ্ছে তোমার ডেটা ডেফিনেশন ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ বি দাগ। পরবর্তী প্রশ্ন চলে আসো, ডেটাবেজের সমগ্র ডিজাইন বা ডেসক্রিপশনকে ড্যাশ বলা হয়, এক্ষেত্রে তোমার যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে স্কিমা বলা হয়, অর্থাৎ ডি দাগ। পরবর্তী প্রশ্ন, নিচের কোন কমান্ডের সাহায্যে কোনো টেবিলের কলম ডিলিট করা যায়, তো স্বাভাবিকভাবে এটার উত্তর হচ্ছে ড্রপ কমান্ডের সাহায্যে, অর্থাৎ সি দাগ। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ডেটাবেজ নয়, ঠিক আছে, নিচের কোনটি ডেটাবেজ নয়, এখানে তোমাদের উত্তরটা কিন্তু সি দাগ হবে, অর্থাৎ এ ও বি উভয়ই উত্তর হবে। একটি গ্রন্থাগারের সমস্ত তথ্য, বিদ্যালয়ের ছাত্রদের সমস্ত তথ্য, দুটোই কিন্তু ডেটাবেজের উদাহরণ। পরেরটা চলে আসো, যে প্রশ্নটা রয়েছে, নিম্নলিখিত কোনটি একটি রিলেশনের ক্ষেত্রে টুপলকে স্বতন্ত্রভাবে শনাক্ত করা হয় না? ঠিক আছে, এটা উত্তর হবে তোমার ফরেন কি উত্তর হবে, অর্থাৎ উত্তর হচ্ছে সি দাগ। পরবর্তী প্রশ্নে চলে আসো, এমএল এক্সেলের ফাইল এক্সটেনশন কোনটি? উত্তর .xlsx, অর্থাৎ এ দাগ। পরবর্তী প্রশ্ন, এমএস এক্সেলের রোগুলিকে কী দ্বারা চিহ্নিত করা যায়? 1 2 3 দ্বারা, অর্থাৎ বি দাগেরটা অ্যান্সার হবে। তারপরটা চলে আসো, মাইক্রোসফট অ্যাক্সেস হলো একটি কি? মাইক্রোসফট অ্যাক্সেস হলো একটি তোমার RDBMS, অর্থাৎ ডি দাগেরটা উত্তর হবে, ঠিক আছে। তারপরেরটা চলে আসো, যেটা রয়েছে দেখো 21 দাগের আমাদের এমসিকিউটা, কোন লিস্ট থেকে ভ্যালু বেছে নেওয়ার জন্য ড্রপ ডাউন তালিকা তৈরি করতে নিচের কোনটি ব্যবহৃত হয়? এটা হচ্ছে তোমার লুকআপ উইজার্ড, অর্থাৎ উত্তর হবে সি দাগ। তো তারপরে দেখো এটা ট্রু টেবিল আঁকা, এটা আমরা সাজেশনে বলেছিলাম যে <clears throat> এইটা আমাদের আসবে, কিন্তু এটা 1 মার্কে দিয়েছে, এটা হচ্ছে দুঃখের বিষয়, কারণ এগুলো একটু বড় মার্কে দিলে ভালো হয়। এনকোডার ডিকোডারের পার্থক্য তোমরা এখনও সাজেশন খুলে দেখতে পারো, রাউটার কি, ইউটিপি। তো আশা করি পরের প্রশ্ন যেগুলো রয়েছে সেগুলো তোমরা ভালোভাবে লিখেছো, আর এই প্রশ্নগুলোর উত্তর যদি তোমরা চাও কমেন্টে বলো, চেষ্টা করবো যে এগুলোর প্রশ্নের উত্তর করে দেওয়ার। তো যাই হোক, পরীক্ষা যেহেতু তোমরা লাস্ট ব্যাচ, সেহেতু আর বেশি দেখানোর প্রয়োজন নেই, প্রশ্ন সকলের হাতেই আছে, এমসিকিউগুলো তুলে ধরলাম। ধন্যবাদ।